দর্শক আসসালামু আলাইকুম, কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটু কথা বলবো, গত বাইশ তারিখ, বাইশে এপ্রিল, আজকে চব্বিশ তারিখ আমি ভিডিওটি ধারণ করছি যে কানাডার ক্যালগেরিতে সরকার ষাটটি হালাল রেস্টুরেন্ট, ষাটটি হালাল মাংসের দোকান বন্ধ করে দিয়েছে। তো এই বিষয়টি নিয়ে আসলে মুসলিম কমিউনিটির মধ্যে একটি হতাশা, মানে হতাশা বলতে সেটা যে তাদের হাতের কাছের দোকানগুলি বন্ধ করে দিয়েছে এই কারণে। কিন্তু কি কারণে বন্ধ করলো এবং যেটা হচ্ছে যে এই বন্ধগুলি কেন হয় সেগুলো নিয়ে একটু কথা বলবো, এই ব্যবসাগুলি কিভাবে চলে সেগুলো নিয়ে একটু কথা বলবো। তো কানাডায় এখন যারা আছেন, ভবিষ্যতে যারা আসবেন, যারা এই ধরনের ব্যবসা বাণিজ্য করে কানাডাতে কেরিয়ার করতে চান, তাদের জন্য এই ভিডিওটা আশা করি কাজে আসবে। তো একটু বলি যে গত বাইশ তারিখ কানাডার ক্যালগেরিতে ষাটটি হালাল স্টোর গিয়ে আরসিএমপি অর্থাৎ রয়্যাল ক্যানাডিয়ান মাউন্টেন পুলিশ তারা সেই হালাল স্টোরগুলি বন্ধ করে দেয় এবং সেই হালাল স্টোরগুলি বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার তাদের মূল কারণটা ছিল যে তারা একটি হেলথের রিজন দেখায় যে স্বাস্থ্যগত সমস্যার কারণে এই হালাল রেস্টুরেন্টগুলি তারা বন্ধ করে দিচ্ছে। এবং এই হেলথের যে রিজনগুলি রয়েছে সেই রিজনগুলি বলতে তারা অনেক কথাবার্তা বলেছে। এখানে যে জিনিসগুলি দেওয়া হয় সেখানে মানুষের কিডনি ফেলিওর হতে পারে, ভমিটিং হতে পারে এবং ডায়রিয়া হতে পারে, এই ধরনের এই ধরনের কথা বলে তারা সেই হালাল মাংসের রেস্টুরেন্টগুলি, রেস্টুরেন্ট না, হালাল মাংসের স্টোরগুলি বন্ধ করে দেয়। তো আর এ নিয়ে আমার আসলে বেশ কিছু ভিডিও রয়েছে এই হালাল স্টোরগুলি আমার ফেসবুক পেজে, ইউটিউব পেজে, তো আশা করি দেখবেন। তো আসেন এবার একটু মূল আলোচনায় যাই, যে সেটা হচ্ছে যে ষাটটি হালাল রেস্টুরেন্ট, এগুলির নাম হচ্ছে স্বদেশি ফুড অ্যান্ড ক্যাটারিং, স্বদেশি বাজার, Bismillah meat and grocery, Mostafa Madani, Maher fish halal meat meat কাডালো হালাল মিট এবং আল্টা হালাল মিট। এই ষাটটি স্টোরকে তারা বন্ধ করে দেয়। তো ষাটটি স্টোরকে তারা বন্ধ করে কেন দেয়? বন্ধ করে দেওয়ার মূল কারণটা হচ্ছে যে এদের স্টোর থেকে বিভিন্ন মাংস জবাই, মাংস নিয়ে বিভিন্ন রেস্টুরেন্টে সরবরাহ করা হয় এবং সেই রেস্টুরেন্টগুলিতে এবং সাধারণ মানুষও কেনে এবং সাধারণ মানুষ কেনার পরে এগুলি আসলে স্বাস্থ্যের জন্য ঝুঁকিকর এবং স্বাস্থ্যের জন্য ঝুঁকিকরের কারণে কিন্তু কানাডিয়ান গভর্নমেন্ট এই অর্থাৎ সেই হেলথ অথরিটির নির্দেশে আরসিএমপি অর্থাৎ রয়্যাল ক্যানাডিয়ান মাউন্টেন পুলিশ সেই রেস্টুরেন্টগুলিকে সিলগালা করে দিয়েছে। এবং এখানে জানেন যে মূল সমস্যাটা কোন জায়গায়, এবার আসি যে মূল সমস্যাটা হচ্ছে গিয়ে কানাডায় আপনি যখনই কোথাও গরু জবাই জবাই করবেন বা মাংস বিক্রি করবেন, সেগুলি প্রভিন্সিয়াল অথরিটি, অর্থাৎ কানাডায় জানেন যে তিনটা সরকার, একটা প্রভিন্সিয়াল গভর্নমেন্ট, একটা হচ্ছে সিটি গভর্নমেন্ট, তো সিটি গভর্নমেন্ট, প্রভিন্সিয়াল গভর্নমেন্ট এবং ফেডারেল গভর্নমেন্ট। তো এই জিনিসগুলি, হেলথের জিনিসগুলি মেইনলি দেখভাল করে হচ্ছে গিয়ে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট, তার সাথে ফেডারেল গভর্নমেন্টও রয়েছে। তো প্রভিন্সিয়াল গভর্নমেন্টের অন অনুমোদিত কোনো জায়গা থেকে, অর্থাৎ কোথাও থেকে আপনি ইচ্ছা মতো জবাই করে আনলেন আর যে বিক্রি করলেন, বিষয়টা সেটা না, বিষয়টা সেটা না। হয়তো তারা যে জায়গা থেকে জবাই করে এনেছিল এবং সেই জায়গাগুলিতে সেই জায়গাগুলিতে সরকারের অনুমতি ছিল না, হয়তো কেউ একটি ফার্মে গরু পালছিলেন এবং সেই ফার্ম থেকে হয়তো গরু জবাই করার মতো কোনো ফ্যাসিলিটিস ছিল না। আপনারা জানেন যে কানাডায় গরু জবাই করার ক্ষেত্রে বা এই মুরগি বলেন বা বা ল্যাম্ব বলেন, এগুলি জবাই করার ক্ষেত্রে অনেক নীতিমালা মধ্যে দিয়ে যেতে হয়, একটা নির্দিষ্ট সময় ঝুলিয়ে রাখতে হয় এবং জবাই করার পরে, এবং আরো অনেক কিছু নিয়ম কানুন আছে, আমি এই বিষয়ে এক্সপার্ট না। তো সেই নিয়ম কানুনের মধ্য থেকে গিয়ে যদি কেউ গরু গরু জবাই করে না আনে, না আনলে পরে সেই ক্ষেত্রে সমস্যা হয়। তো এটা হচ্ছে যে আসলে এই ধরনের এথনিক স্টোর বলে, এর মধ্যে অবশ্যই নাম দেখে মনে হচ্ছে বাংলাদেশি দুই একটা রেস্টুরেন্ট তো অবশ্যই রয়েছে এবং দুই একটা না অনেকই থাকার কথা। তো এই রেস্টুরেন্টগুলি বাংলাদেশি মালিকানাধীন, তারা এদের এদের এগুলির মালিক ছিলেন এবং তাদের রেস্টুরেন্টগুলি বন্ধ করে দিয়েছে। তো যার ফলে তাদের ব্যবসার ক্ষতি হচ্ছে এবং তাদের যারা লোকজন কাজ করতেন তারাও বেকার হয়ে গিয়েছেন। তো ষাটটি স্টোরে অত কাজ করে না, তো এগুলিকে একেবারে বন্ধ করে দিবেন না, এগুলি একেবারে বন্ধ করে দিবে না, কখনোই একেবারে বন্ধ করবে না। তো গভর্নমেন্ট হচ্ছে গিয়ে যে এখন এগুলাকে দেখবে এবং ওরা এটাকে একটি ক্রিমিনাল অফেন্স বলছে। তো এটা এখন দেখভাল করে দেখবে এবং যদি তাদের সমস্যা পায় তাহলে এবং তারা এই জিনিসটা তদন্ত করে দেখবে এবং তদন্ত করে দেখার পরে যদি সমস্যা পায়, সমস্যা পেলে হয়তো মোটা অঙ্কের জরিমানা করবে এবং জরিমানা করার পরে তাদেরকে আবার খোলার ব্যবস্থা করে দিবে, তবে কিছু ক্রাইটেরিয়া দিয়ে দিবে যে তোমার এই এই জায়গা থেকে যেখানে হেলথের সিস্টেমগুলি ঠিক মতো মানা হয় সেই জায়গাগুলি থেকে কিন্তু তোমার জবাই করে আনতে হবে এবং তুমি যে পরিবেশে বিক্রি করবা সেখানেও ঠিক আপ টু the mark হওয়া লাগবে। তো এই হচ্ছে অবস্থা, হয়তো ওয়েট করতে হবে এবং বড় ধরনের একটি জরিমানা দিতে হবে এবং বড় ধরনের একটি জরিমানা দেওয়ার পরে তাদেরকে আবার ব্যবসা শুরু করতে পারবে। তো আরেকটি হচ্ছে যে আসলে কানাডাতে অনেকেই খুব মজা করে বলে থাকেন যে কানাডার বড় মাস্তান হচ্ছে গভর্নমেন্ট, অর্থাৎ গভর্নমেন্টের উপরে কানাডায় কোনো মাস্তান নেই, এখানে অন্য কোনো মাস্তানই নেই। তো হুটহাট করে কিন্তু এই হেলথের লোকজন বিভিন্ন দোকানগুলিতে চলে আসে, বিভিন্ন দোকানগুলিতে চলে আসে এবং ওদের যে ক্রাইটেরিয়া রয়েছে সেই ক্রাইটেরিয়াগুলো যদি ফিল আপ না করতে পারে, ফিল আপ না করতে পারলে কিন্তু সাথে সাথেই ওরা স্টোরগুলিকে সেগুলি বন্ধ করা, হয়তো প্রথমে একটা সুযোগ দেয় কিন্তু তারপরেও যদি না হয় তাহলে কিন্তু স্টোরগুলিকে তারা কিন্তু বন্ধ করে দেয়। তো আমি অনেক দেখেছি আশেপাশে যে এই ধরনের হুটহাট করে এসেছে এবং তাদের রেস্টুরেন্টে এসেছে, কোনো গ্রোসারির দোকানে এসেছে, এসে দেখেছে যে তাদের মন মতো হয়নি এবং তারা সেগুলি বন্ধ করে দিয়েছে। এমনকি শুধু যে বড় বড় ছোট ছোট এথনিক স্টোর, আমি যে সাতটা স্টোরের নাম বললাম, এটা আর ক্যালগেরির ইকোনমির বা সেলে কতটুকু আর যায়, এগুলো তো মেইনলি বাংলাদেশি পাকিস্তানিরা হয়তো এইসব দোকান থেকে কেনা বেচা করে। এমনকি বড় বড় স্টোরগুলিতেও কিন্তু তাদের, যেমন কস্টকো বলেন, ওয়ালমার্ট বলেন, রিয়েল ক্যানাডিয়ান সুপার স্টোর বলেন, এগুলোতেও কিন্তু তারা হুটহাট করে যায়। হুটহাট করে গিয়ে কিন্তু কোনো যদি নিয়মের বাইরে কোনো কিছু হয় তাহলেই জরিমানা করে দিয়ে আসে। ইভেন আমি দেখেছি আমার বাসার কাছের একটি বড় store, Real Canadian super store, মূলধারার ক্যানাডিয়ার অন্যতম বিজনেস জায়ান্ট, তারা তাদের স্টাফ রুমে একটি ঢোকার দরজা এবং কোনো একটি ইমার্জেন্সি ডোর ছিল, সেই ইমার্জেন্সি ডোরটার ওইখানে ওরা একটা ফ্রিজ রেখেছিল এবং হঠাৎ করে এসে তারা দেখে এবং দেখার পরে সেই দোকানে কিন্তু পঞ্চাশ হাজার ক্যানাডিয়ান ডলার জরিমানা করে দিয়ে যায়। আপনি একটি হালাল স্টোর খুললেন, আপনি হালাল মাংস বলে বিক্রি করলেন, কিন্তু দেখা গেল যে সেই হালাল মাংস যা দিয়ে কাটছেন, নন হালাল মাংস সেই সেই ফ্যাসিলিটিসেই কাটছেন বা সেই ছুরি দিয়ে কাটছেন, এটি প্রমাণ হলে কিন্তু আপনার দোকানটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনি হালাল মাংস এক জায়গায় রাখবেন এবং নন হালাল মাংস আর এক জায়গায় রাখবেন এবং এটা একটার সাথে একটা টাচ হতে পারবে না, এই ধরনের কঠিন বিধিবিধান আছে এবং এখানে একটি হালাল বোর্ড আছে। যাই করা হয় না কেন সেই হালাল বোর্ডের অনুমতি নিয়ে বা হালাল বোর্ডকে সাথে রেখে কিন্তু এই ধরনের কাজগুলি করা হয়। এবং অনেকেরই মনে একটু খুঁতখুঁতানি থাকে যে হালাল বলে তারা হালাল দেয় কিনা। ডেফিনেটলি হালাল বলে হালাল দিতে বাধ্য, তবে যদি কেউ এই হালাল বলে হালাল যদি না দেয় তাহলে কিন্তু সাথে সাথেই তার রেস্টুরেন্টে কিন্তু বা তার স্টোরটি কিন্তু বন্ধ হয়ে যাবে যদি প্রমাণ পায়, এবং মোটা অঙ্কের জরিমানা দিতে হবে। তো এই হচ্ছে অবস্থা। কানাডা যারা আসবেন, ব্যবসা বাণিজ্য করবেন, এই ধরনের গভর্নমেন্টের নিয়ম নীতিগুলি মাথায় রাখবেন এবং এইভাবে যদি নিয়ম নীতির বাইরে চলে যায় তাহলে কিন্তু বিপুল অঙ্কের জরিমানা দিতে হবে। তো আমরা আশা রাখছি এই সাতটি স্টোর অবশ্যই গভর্নমেন্টের যে ক্রাইটেরিয়া আছে সেগুলো ফিল আপ করবে এবং ফিল আপ করে তাদের ব্যবসায় আবার ফিরে আসবে, এই আশা রাখছি। এবং ভবিষ্যতে যারা আসবেন বা এখন যারা ব্যবসার কথা ভাবছেন এই ধরনের টেকনিক্যাল বিষয়গুলি মাথায় রাখবেন, তা না হলে কিন্তু প্রচুর জরিমানা দিতে হবে। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।